আর যেই রাজনীতি ইবাদতের নিয়তে করা হয়, সেই রাজনীতি নবীজির সুন্নাহ অনুযায়ী করা হয়, সেই রাজনীতি করলে মাথায় টুপি ওঠে, সেই রাজনীতি করলে মুখের দাড়ি লম্বা হয়, সেই রাজনীতি করলে চাঁদাবাজি বন্ধ হয়, সেই রাজনীতি করলে দুর্নীতি বন্ধ হয়, সেই রাজনীতি করলে হ্যাঁ এদেশের ধর্ষণ বন্ধ হয়, সেই রাজনীতি করলে সরকারের সম্পদ নিরাপদ থাকে, সেই রাজনীতি করলে দেশের টাকা পাচার হয় না।
যেই রাজনীতি ইবাদতের নিয়তে করা হয়, সেই রাজনীতি নবীজির সুন্নাহ অনুযায়ী করা হয়, সেই রাজনীতি মাথায় টুপি উঠে, সেই রাজনীতি করলে মুখের দাড়ি লম্বা হয়, সেই রাজনীতি করলে চাঁদাবাজি বন্ধ হয়, সেই রাজনীতি করলে দুর্নীতি বন্ধ হয়, সেই রাজনীতি করলে ধর্ষণ বন্ধ হয়, সেই রাজনীতি করলে সরকারের সম্পদ নিরাপদ থাকে, সেই রাজনীতি করলে দেশের পাচার হয় না।
এর হান্ড্রেড পার্সেন্ট বাস্তব প্রমাণ দিতে পারবো।
এর হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ দিতে পারবো।
পীর সাহেব চরমোনাই আমার নবীর আদর্শের রাজনীতি করে, এই জন্য পীর সাহেব চরমোনাইয়ের দলে একজন মানুষকেও দুর্নীতিবাজ খুঁজে পাবেন না।
পীর সাহেব চরমোনাই আমার নবীর আদর্শের রাজনীতি করে, জন্য পীর সাহেব চরমোনাইয়ের এক মানুষকেও দুর্নীতিবাজ খুঁজে পাবেন।
কি কথা কন না কেন? অন্য দলে দুর্নীতিবাদ আছে না নাই? আমার কারো নাম বলার দরকার নাই। জালিয়াতি, শোষণ নীতি, পেট নীতি আর দুর্নীতি, এ সকল মিলিয়ে হলো বর্তমানের রাজনীতি। জালিয়াতি, শোষণ নীতি, পেট নীতি আর দুর্নীতি, এ সকল মিলিয়ে হলো বর্তমানের রাজনীতি। কথায় কাজে মিল নেই যার তাহার মুখে নেই নীতি। রাজনীতি রাজনীতি ধোকাবাজের রাজনীতি, রাজনীতি রাজনীতি ভাউতাবাজের রাজনীতি। ঠিক না বে ঠিক বলো? জনগণের লাগিয়া নেতার কলিজা পুড়ে যায়, তাই গরিবের রিকশায় চড়ে না পাজেরুতে যায়। কথা কয় না কেন? এসির মধ্যে বসে নেতায় দুঃখের কথা কয়, এসির মধ্যে বসে নেতায় দুঃখের কথা কয়, আবার সাদ্দাদের বেহেশত গড় স্বপ্ন দেখে দিন রাতে। রাজনীতি রাজনীতি ভাউতাবাজের রাজনীতি। রাজনীতি করলে বড় লোক হওয়া যায় না, রাজনীতি করলে বাড়ি গাড়ির মালিক হওয়া যায় না। রাজনীতি যদি সত্যিকার অর্থে করা হয় তাহলে নিজের সম্পদ বিক্রি করে নিজের ইনকাম করা টাকা মানুষের মাঝে বিলিয়ে দিতে হয়। যদি প্রমাণ চান তাইলে আমার ইউনিয়নে যেতে পারেন, আর যদি আপনারা এখানে প্রমাণ চান আমি এই যে আব্দুল বাতেন ভাইকে দেখাতে পারি। এখন উনি কেমন করে আমি জানি না, দুর্নীতির মামলা একটাও খাইছে এখন পর্যন্ত? আসতে কইলেন কে? এই চেয়ারম্যান সাহেবের ইউনিয়নের লোক নাই এখানে? হাত তোলেন, হাত তোলেন। পাঁচগাছি ইউনিয়নের লোক তো দুর্নীতির মামলা আছে? আসতে কয় কে? চাঁদাবাজির মামলা আছে? কেউ চেয়ারম্যান সাহেব আসতে কয় কেন? ঘটনা কি? দুর্নীতির মামলা আছে, চাঁদাবাজির মামলা আছে, সালিশি করতে গিয়ে কারো কাছ থেকে টাকা খেয়েছে মামলা আছে। আল্লাহ না করুক যদি করেও ফেলে, আপনাদের বিচার দেওয়ার জায়গা আছে পীর সাহেব চরমোনাই। আজকে শায়েখে চরমোনাই এসেছেন, যদি আমার এই চেয়ারম্যান কোনো দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়, শায়েখে চরমোনাইকে বলে দিবেন তাকে শাস্তি দেওয়ার জন্য যা করা দরকার সব ব্যবস্থাপনা ইসলামী আন্দোলন করে। কারণ ইসলামী আন্দোলন দুর্নীতিবাজদের জায়গা দেয় না। কি কথা বলেন না কেন? এবার বলেন তো, এমন আদর্শবান মানুষ যদি আপনাদের এলাকার এমপি হয়ে যায়, জোরে কন। এমন আদর্শবান মানুষ যদি এমপি হয়ে যায় তাহলে পুরো আসন, এই আসনটার মধ্যে দুর্নীতি থাকবে না, চাঁদাবাজ থাকবে না, খুনি থাকবে না, ধর্ষক থাকবে না। কি কথা বলেন না কেন? হ্যাঁ, এই জন্য দেখবেন সমাজের মধ্যে একদল আছে যারা এখন হুজুরদের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে। এতদিন হুজুরদের কারণে ক্ষমতায় গিয়েছে, এখন তারা হুজুরদের বিরুদ্ধে কথা বলে কেন? এর মূল কারণ হলো, খুঁজে দেখবেন, কারণ চোর যারা চুরি করে না এদের বিরুদ্ধে কথা কয়। কি কথা বলেন না কেন? আপনি যদি বলেন হুজুর এমন ওয়াজ করেন যেই ওয়াজে কেউ কষ্ট না পায়, তাহলে আমি এমন ওয়াজ পামু কই বলেন তো? আমি যে খুতবা যখন শুরু করলাম, আউযুবিল্লাহ বিসমিল্লাহ যখন পড়লাম, আউযুবিল্লাহ পড়ার কারণে তো শয়তান খুব অখুশি, কথা কয় না। তাহলে পৃথিবীতে তো এমন কোন বিষয় নাই, এমন কোন ব্যক্তি নাই যে ব্যক্তি সবাইকে খুশি করে ওয়াজ করতে পারে। আমার নবী ওয়াজ করেছেন, আমার নবী কোরআন তেলাওয়াত করেছেন, আবু জাহাল খুশি? আসতে কয় কেন এরা? আবু লাহাব খুশি, ওতবা সাহেবা খুশি হয়েছে, তো এরাই তো খুশি হয় নাই। তো আবু জাহালের লোক এখনো আছে না? আবু জাহালের দলের লোক আছে না নাই? আবু লাহাবের দলের লোক এখনো আছে না নাই? ওতবা সাহেবার দলের লোক এখনো আছে না নাই? তো ন্যায় নীতির কথা বললে, কোরআনের কথা বললে, ইসলামের কথা বললে এখনো এই যুগে একদল মানুষ আছে যাদের চোখ ভালো লাগবে না, যাদের চেহারাও ভালো দেখা যাবে না। কিন্তু আমি বলেছি, এখনো বলে যাচ্ছি, আমরা আগেও কথা বলেছিলাম, এখনো কথা বলে যাচ্ছি, ঠিক না বেঠিক বলেন? ইসলামের পক্ষে ছিলাম, সত্যের পক্ষে ছিলাম, আছি, সত্যের পক্ষেই থাকবো। পীর সাহেব চরমোনাই যতদিন ইসলামের পক্ষে রাজনীতি করবেন, কোরআনের পক্ষে রাজনীতি করবেন, মানবতার পক্ষে রাজনীতি করবেন, দেশের পক্ষে রাজনীতি করবেন, আমরা পীর সাহেব চরমোনাইয়ের সাথে আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ। তাতে যদি রক্ত দেওয়ার দরকার হয় আমরা রক্ত দেব, যদি জীবনটাও দিতে হয়। কারা কারা তৈয়ার আছো? কারা কারা তৈয়ার আছে? বসে নয়, দাঁড়িয়ে আল্লাহকে দেখাও।
নারায়ে তাকবীর, মুক্তির মূল মন্ত্র সারা বাংলায় শুনতে পাই, পীর সাহেব চরমোনাই।
কষ্ট হয় আপনাদের? বসেন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
এই জন্য রব্বে করিম গোটা পৃথিবীর মানুষকে ইখলাসের কথা শিক্ষা দিয়েছেন, নেক আমলের কথা, নেক নিয়তের কথা শিক্ষা দিয়েছেন। বলো, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, অর্থাৎ আমার জানি ইবাদত, আমার মালি ইবাদত, আমার যত কিছু আছে দুনিয়ার কারো জন্য নয়, এটা কার জন্য? জোরে বলেন। আঙ্গুলটা উঁচা করে চিল্লায় বলেন, কার জন্যে? আমি নামাজ পড়ি কার জন্যে? রোজা রাখি কার জন্যে? যাকাত দেই কার জন্যে? হজ করি কার জন্যে? নেক আমল করি কার জন্যে? তাইলে বলেন তো রাজনীতিও করব কার জন্যে? সবাই আঙ্গুলটা উঁচা করে দেখাইতে পারলেন। অলজ্জা, স্টেজের হুজুররাই তোলে না তো পাবলিক তুলবে কইতে? তোলেন, হাত তোলেন নিয়ে সবাই, রাগ করেন না, আবার ধমক দিয়ে লাগছি। বলেন রাজনীতিও করবো কার জন্য? জোরে বলেন, আরো জোরে চিল্লা বলো কার জন্যে? শুধু আল্লাহর জন্য রাজনীতি করলেই হবে না, বরঞ্চ নবীজির তরিকায় রাজনীতি করা লাগবে, ঠিক না বেঠিক? কারণ নামাজ আল্লাহর নবীর তরিকায় না পড়লে নামাজ কবুল হয় না, রোজা আল্লাহর নবীর তরিকায় না রাখলে রোজা কবুল হয় না, হজ আল্লাহর নবীর তরিকায় না করলে হজ কবুল হয় না। ঠিক তেমনি রাজনীতিও যদি আল্লাহর নবীর তরিকায় করা না হয়, এই রাজনীতিও আল্লাহর কাছে কবুল হবে না, ঠিক না বে ঠিক? জোরে আওয়াজ করে বলেন। হ্যাঁ দুনিয়ার মুসলমান, এই জন্য তো বলি রাজনীতি কোনোদিন চুরি করার জন্য নয়, রাজনীতি চাঁদাবাজদের জন্য নয়, বরঞ্চ রাজনীতি এমন একটা বিষয়, এটা যদি আলাদা স্বতন্ত্র ইবাদত হয় তাহলে রাজনীতির করার দ্বারা মানুষ চরিত্রবান হবে, রাজনীতি করার দ্বারা দুর্নীতি বন্ধ হবে, রাজনীতি করার দ্বারা চাঁদাবাজ মুক্ত হবে। রাজনীতি যেই মানুষগুলো করবে এই মানুষগুলো নবীজির সুন্নতের আকর্ষণে আকর্ষিত হতে থাকবে। রাজনীতি যারা করবে এদের মাথায় সুন্নতি টুপি উঠবে, এই রাজনীতি যারা করবে এদের মুখে দাঁড়িয়ে আসতে শুরু করবে। আমার নবীর সুন্নাহ অনুযায়ী যারা রাজনীতি করবে এরা কোনোদিন চাঁদাবাজ হতে পারে না, বরঞ্চ গোটা জমিনে আমার আল্লাহর দ্বীনকে জমিনে বাস্তবায়ন করার জন্য ফিকির করবে, চেষ্টা করবে, মেহনত করবে, ঠিক না বেঠিক? জোরে বলো। হাই রাজনীতি তো আমার নবী করেছেন, আমার নবীও রাজনীতি করছেন না করেন নাই? বুঝা বলতেছেন না না বুঝা? আমার নবীর এক নম্বর পরিচয়, আমার নবী সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন, সৈয়দুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া। আমার নবীর প্রধান পরিচয় হলো আমার নবী সকল নবীদের সরদার, আমার নবী সকল রাসূলদের সরদার। দ্বিতীয় নম্বর আমার নবীর পরিচয় গভর্নমেন্ট অফ গভর্নমেন্ট অফ মদিনার প্রেসিডেন্ট ছিলেন আমার নবী।
এর মধ্যে কোনো সন্দেহ আছে? রাজনীতি ছাড়া মদিনার প্রেসিডেন্ট হয়েছেন আমার নবী, রাজনীতি করে না রাজনীতি ছাড়া? এই জোরে বলেন। নবীজির ইন্তেকালের পরে নবীজির ইন্তেকালের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ছিলেন আমিরুল মুমিনিন, আবু বকর ছিলেন খলিফাতুল মুসলিমিন। কেমনে হয়েছেন? রাজনীতি করে না রাজনীতি না করে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের পরে খলিফাতুল মুসলিমিন হলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। এমনকি অর্ধ পৃথিবীর শাসক হয়েছিলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। তখনকার পৃথিবীর আবাদি পৃথিবীর তিন ভাগের দুই ভাগের শাসক ছিলেন, সোয়া দুই কোটি বর্গ মাইলের শাসক ছিলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। রাজনীতি করে না না করে? আবার জোরে বলেন, জোরে বলেন। আবু বকর সিদ্দিক ওমর ফারুক ইন্তেকালের পরে খলিফাতুল মুসলিমিন হলেন, আমিরুল মুমিনিন হলেন উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু। উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু যে খলিফাতুল মুসলিমিন হয়েছিলেন, রাজনীতি করে না না করে? উসমান বিন আফফানের ইন্তেকালের পরে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হয়েছেন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু। রাজনীতি করে না না করে? তাইলে বোঝা গেল সাহাবায়ে কেরামও রাজনীতি করেছেন। তাইলে সাহাবায়ে কেরাম এত বড় আল্লাহর ওলি হওয়ার পরেও যদি রাজনীতি করতে পারেন, এখনকার যদি পীর সাহেব চরমোনাই রাজনীতি করে, আমার দেশের একদল লোক বলে এত বড় পীর আবার রাজনীতি করে কেন, সে দুনিয়াদার হয়ে গেল। আরে রাজনীতি করে আবু বকর সিদ্দিক দুনিয়াদার হয় না, ওমর ফারুক দুনিয়াদার হয় না, উসমান বিন আফফান দুনিয়াদার হয় না, আলী ইবনে আবি তালেব দুনিয়াদার হয় না। তাইলে আমার নবীর আদর্শে আদর্শবান রাজনীতি করার কারণে পীর সাহেব চরমোনাই কেন দুনিয়াদার হবে? বোঝা গেল পীর সাহেব চরমোনাই রাজনীতি করার কারণে দুনিয়াদার হন নাই, বরং চোরের মুখে লাথি মেরেছেন। এই জন্য চোর বেজার, ডাকাতের মুখে লাথি মেরেছেন, এই জন্য ডাকাত বেজার। কথা কন না কেন? বরঞ্চ পীর সাহেব চরমোনাই আজকে যদি রাজনীতি